হ্যালো এভরিওয়ান আজ আমি আপনাদের জন্য বানিয়েছি দুই ধরনের পিঠার রেসিপি একদমই হানড্রেড পারসেন্ট পারফেক্ট কোনো রকম কিন্তু আপনাদের এই রেসিপিটা দেখে যদি বানান ফেল হবে না সবার প্রথমে আপনাদের দেখিয়ে দেবো চিতই পিঠার রেসিপি এখানে আমি মিনি চিতই পিঠা মাত্র কিছু সময়ের মধ্যে চালের গুঁড়ো করার ঝামেলা ছাড়াই আপনারা তৈরি করতে পারবেন আর তার সাথে আমি আরও এক রকমের পিঠা দেখাবো সেটাও বলে দিই এটা হচ্ছে পিঠা পারফেক্ট পিঠা কিভাবে আপনারা তৈরি করবেন যেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু শক্ত হবে না তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন স্টেপগুলো ফলো করে দেখবেন তাহলে আপনারা কিন্তু এই দুটি পিঠাই একদমই পারফেক্ট তৈরি করতে পারবেন তো বন্ধুরা চলুন আর বেশি দেরি না করে ভিডিও দুটোই দেখিয়ে দিচ্ছি সবার প্রথমে আমি দেখাবো আপনাদের চিতই পিঠার রেসিপিটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না চলুন শুরু করে ফেলছি প্রথমে দেখুন এখানে আড়াইশো গ্রাম চাল নিয়েছি চালটাকে আমি হালকা গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিট সেটা আর দেখালাম না আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছি জলটা দেখুন হালকা গরম আছে এখনও তো যেহেতু আমরা তাড়াতাড়ি তৈরি করব সেই জন্যেই চালটাকে গরম জলে ভেজাতে হবে না হলে আপনারা এক থেকে দুই ঘন্টা আগেও চাল ভিজিয়ে রেখে নর্মাল জল দিয়েও তৈরি করতে পারেন যেহেতু পিঠাগুলো একদম সাদা তৈরি করব সেই জন্যে কিন্তু এই চালটাকে আমি খুব ভালো করে আরও দুই থেকে তিনবার ধুয়ে নিচ্ছি ধুয়ে নিয়ে এর মধ্যে কিন্তু কোনো রকম এক্সট্রা জল রাখবো না সামান্য পরিমাণ জল এখানে যেটা আছে সেটাকেই আমি কিন্তু দিয়ে এটাকে মিক্সিং জারের মধ্যে বেটে নেব চালটাকে দেখুন চালের মধ্যে যেটুকু জল উঠছে সেটুকু দিয়েই কিন্তু আমি করব এক্সট্রা কিন্তু আমি কোনো রকম জল বেশি ব্যবহার করছি না আপনারা মিক্সারে যদি আপনাদের লাগে সামান্য জল তাহলে কিন্তু দেবেন খুব বেশি জল দিতে যাবেন না খুব বেশি জল দিলে কিন্তু ব্লেনটা মিহি একদম হবে না আঠালো হবে না যতটা আঠালো হবে এটা কিন্তু খেতে ততটাই ভালো আর ততটাই নরম হয় দেখুন এখানে আটার মতো কীরকম চ্যাট করছে আপনারা ঠিক এরকম ধরনের হাতে করে একটু চেক করে দেখবেন আর একদমই দেখুন এখানে মসৃণ হয়ে গেছে কোনো রকম কিন্তু চালের দানা ভাব নেই তো সবার প্রথমে এটাকে আমি এবারে ঢেলে দেবো হচ্ছে একটা বড়ো সাইজের বাটির মধ্যে তো প্রসেসগুলো আপনারা যদি ফলো করেন আপনাদেরও কিন্তু একদমই পারফেক্ট তৈরি হয়ে যাবে এটা দেখুন আমি পুরোপুরি ঢেলে দিলাম আর ঢেলে দিয়ে এটাকে খুব ভালো করে এবারে ফেটিয়ে নিতে হবে সুন্দর করে ফেটাতে হবে এক থেকে দেড় মিনিট মতো যত সুন্দরভাবে ফেটাবেন তত সুন্দরভাবেই কিন্তু এগুলো নরম তৈরি হবে আর চিতই পিঠা কিন্তু নরম আর যদি সফট না হয় আর যদি জালিদার না হয় খেতে কিন্তু একদম ভালো লাগে না খুব বেশি যদি শক্ত হয়ে যায় সেই জন্যে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবো চলুন তাহলে এটাকে এক থেকে দেড় মিনিট মতো এইভাবেই কিন্তু আমি চালিয়ে চালিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি দেখুন সুন্দর করে ফেটানো হয়ে গেছে এটা কিন্তু খুবই গাঢ় এত গাঢ় ব্যাটার দিয়ে পিঠা তৈরি হয় না তাই এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি একদম উষ্ণ হালকা গরম জল ব্যবহার করতে হবে খুব বেশি গরম না বা খুব বেশি ঠান্ডাও নয় তো এখানে জলটাকে দিয়ে এবার খুব ভালো করে আমি একটু মিক্স করে নেবো প্রথমে ভালো করে মিক্স করতে হবে তারপর আমি আপনাদের ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দেবো যে কেমন ঘনাতের আপনাদের ব্যাটারটাকে রাখতে হবে দেখুন এই সময় কিন্তু এই বাটি হাতাটাই দেখুন পুরো গাঢ় কিন্তু ব্যাটারটা লেগে আছে এতটা গাঢ় কিন্তু ব্যাটারটা রাখলে চলবে না তাই আমাদের এর মধ্যে আরও কিছুটা জল ব্যবহার করতে হবে হাফ গ্লাস মতো টোটালি জল আমি এখানে ব্যবহার করেছি এটাকে আমি আরও ভালো করে এবার ফেটিয়ে নেবো সুন্দর করে ফেটিয়ে নি তারপরে আমি আপনাদের দেখাবো যেহেতু জল ব্যবহার করেছি তাই আর একটু ফেটাতে হবে এবার দেখুন হাতার গায়ে কিরকম ধরনের একটা পাতলা লেয়ার লেগে আছে খুব বেশি গাঢ় লেয়ারে কিন্তু ভালো হয় না তাই দেখুন কতটা পাতলা লেয়ার আছে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমবারে কিন্তু সাদা ভাবটা একটু বেশি লাগছিল দেখুন দ্বিতীয়বারে কিন্তু সাদা ভাবটা কম লাগছে এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ অনুযায়ী নুন আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে এক চামচ মতো কোরানো নারকেল এখানে আমি শুকনো নারকেলটা ব্যবহার করেছি ডেজিকেটেড কোকোনাট আপনারা চাইলে ফ্রেশ নারকেলও কিন্তু ব্যবহার করতে পারেন কোনো রকম অসুবিধা হয় না নারকেল আর নুনটা দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে ফেলবো সুন্দর করে মেশানো হয়ে গেলে এবার আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে মেন ইনগ্রিডিয়েন্টস যেহেতু আমরা এটা আপ্পাম প্যানে তৈরি করছি বা কড়াই তৈরি করছি আর এটা ইনস্ট্যান্ট তৈরি করছি সেজন্য এখানে দিতে হবে বেকিং পাউডার বেকিং সোডা কিন্তু দেওয়া যাবে না বন্ধুরা এটা আপনারা কিন্তু মাথায় রাখবেন এখানে আমি আড়াইশো গ্রাম চাল নিয়েছি তাই চায়ের চামচের হাফ চামচ ভর্তি করে আমি এখানে কিন্তু বেকিং পাউডারটা ব্যবহার করলাম দিয়ে খুব ভালো করে মিক্স করে নেবো মিক্স করার সময়তেই দেখতে পারবে আপনারা যে এটা কিন্তু ফ্লাপি হচ্ছে আর এটা কিন্তু ব্যাটারটা একদম হালকা হালকা লাগবে দেখে তো দেখুন আর ছোট ছোট বাবলস আপনারা কিন্তু দেখতেই পাবেন এবার সরাসরি ব্যাটারটা সাইডে রেখে দিচ্ছি আর একটা বাটির মধ্যে নিয়েছি দেখুন কিছুটা পরিমাণ জল আর সাথে নেবো এক চামচ পরিমাণ তেল জল আর তেলের মিশ্রণটা প্রথমে সুন্দর করে তৈরি করতে হবে তেল ছাড়াই কিন্তু এটা তৈরি হয়ে যায় তাই সামান্য একটু তেলের জল মিশিয়ে নিলে এটা কোনো রকমভাবে লেগে যায় না আর পুড়েও যায় না তো দেখুন গ্যাসটা কিন্তু আমি একদমই লো ফ্লেমে রেখেছি এটা কিন্তু হালকা করে গরম করেছি খুব বেশিও আমি গরম করিনি এরকম নন স্টিকের আপ্পাম প্যান যদি আপনারা কিনতে চান আমার ইউটিউব চ্যানেল ডালিয়াস কুকিং ওয়ার্ল্ডে এই ডেসক্রিপশান বক্সে আপনারা দেখবেন সেখান থেকে আপনারা সরাসরি কিনে নিতে পারবেন তো এখানে দেখুন এগুলোকে আমি এবার এক এক চামচ করে দিয়ে দেবো প্রায় পুরোটা ভরবো না মুখটা একটু সামান্য খালি রাখবো কেন কি এটা খুবই বেশি ফুলে যায় তো আপনারা ফেসবুক থেকে অনেকেই আমাকে মেসেজ করেছিলেন আমার আগের একটা কিকের ভিডিওতে যে এই আপ্পাম প্যানটা কোথায় পাওয়া যাবে তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা ডিসক্রিপশান বক্সে যাবেন ওখানে কিন্তু আমি লিংক দিয়ে রেখেছি যে কটা আপ্পাম প্যানের ভিডিও আছে সব ভিডিও নিচেই কিন্তু আমি লিংক দিয়ে রেখেছি আপনারা ওখান থেকে গিয়ে সরাসরি কিনে নিতে পারেন সবগুলো এবার দেওয়ার পরে এটাকে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিট লো ফ্লেমে দেখুন কী সুন্দরভাবে ফুলে গেছে আর কত সুন্দরভাবে উঠে আসছে কোনো রকম কিন্তু এটা পুড়ে যায় না আর এইভাবে আমি সবগুলো তৈরি করে ফেলেছি তো কেমন লাগলো ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা একদম ভুলবেন না তো এবার আমি আপনাদের দেখিয়ে দেবো হচ্ছে চুষিপিঠার রেসিপিটা তো অবশ্যই পিঠাটাও আপনারা পুরো দেখবেন তো দেখুন বন্ধুরা সবার প্রথম এখানে একটা কড়াই নিয়েছি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণ জল যে কোনো মেজারিং বাটি বা কাপও আপনারা ব্যবহার করতে পারেন কোনো রকম অসুবিধা নেই এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এক চিমটে পরিমাণ নুন নুনটা দিয়ে এটাকে একটু মিক্স করে নেবো যখন দেখবেন জলটা গরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ কাপ মতো গুঁড়ো দুধ এখানে আমি কুড়ি টাকা দামের একটা গুঁড়ো দুধ ব্যবহার করেছি আপনারা যত বেশি কোয়ান্টিটি বানাতে চান সেই অনুযায়ী বানাতে পারেন বা আপনারা যদি এটা লিকুইড দুধে তৈরি করতে চান তাও পারেন বা শুধু জল দিয়েও কিন্তু তৈরি করতে পারেন দুধটা দিলে কিন্তু খুবই টেস্টি হয় খেতে দুধটা দিয়ে সুন্দর করে গুলে নেবো গুলে নিয়ে যখন দুধটা দেখবেন যে ফুটে ফুটে এসেছে ফুটছে তখন কিন্তু গ্যাসটা হাই ফ্লেমে রাখতে হবে আমাদেরকে আর গ্যাসটা হাই ফ্লেমে রেখে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে বাজারে কেনা শুকনো চালের গুঁড়ো এটা দিয়ে কিন্তু আজকে চুসি পিঠাটা তৈরি করছি দুধটা ফুটলে হাই ফ্লেমেই কিন্তু এই গুঁড়োটা দিয়ে দিতে হবে দেওয়ার সঙ্গে সঙ্গে এটাকে খুবই ভালো করে আমাদের নাড়াচাড়া করতে হবে সুন্দর করে হাই ফ্লেমে এইভাবে অনবরত নাড়াচাড়া করে করে মিক্স করতে হবে যাতে কোনো রকম দলা না পাকিয়ে যায় এইরকমভাবে যদি চুসি পিঠা কোনো দিন তৈরি না করে থাকেন অবশ্যই একবার কিন্তু আপনারা তৈরি করে দেখবেন এটাকে কিন্তু হাতে কাটা পিঠাও বলা হয় অনেক জায়গায় অনেক রকমের এটার নাম তো আপনারা অবশ্যই এই প্রসেসটা ফলো করে একবার তৈরি করবেন দেখুন এখানে কিন্তু এবার আমি আটাটা সুন্দরভাবে মিক্স করেছি আর ঠিক এরকম করে একটু চেপে চেপে দেবো যাতে আটাটা সুন্দরভাবে আমাদের এক জায়গায় দইয়ের মতো হয়ে যায় আর ঝড় ঝরে হয়ে আটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আটাটা চেক করার জন্যে আপনারা সামান্য একটু আটা নিয়ে এইভাবে হাতে গোল গোল দলা পাকাবেন দেখবেন যদি হাতের মধ্যে কোনো রকম লেগে না যায় ভাববেন আটাটা পারফেক্ট হয়ে গেছে গ্যাসের ফ্লেমটা সঙ্গে সঙ্গে অফ করে দিয়ে আটাটাকে আলাদা একটা বড় বাসনের মধ্যে ঢেলে ফেলতে হবে তো দেখুন এখানে আটাটা আমি ঢেলে নিয়েছি আর আপনাদের কিন্তু আটাটাকে এইভাবে রেখে দিলে হবে না গরম অবস্থাতেই কিন্তু সঙ্গে সঙ্গে আটাটা মিখে নিতে হবে তো এখানে আমি হাতের মধ্যে একটু ঠান্ডা জল নেবো জল নিয়ে কিন্তু এটাকে খুব ভালোভাবে মিখে নেবো এটা যেহেতু প্রচুর পরিমাণে গরম তাই এরকম নর্মাল করে মাখা সম্ভব নয় সেই জন্য দেখুন এখানে ঠান্ডা জল নিয়েছি নর্মাল জল যেটা থাকে সেটা নিয়ে হাতের মধ্যে একটু একটু লাগাবো আর আটাটা সুন্দরভাবে আমি এই রকমই চটকে চটকে মেখে ফেলবো যাতে আটাটা সুন্দর স্মুথ তৈরি হয় এতে কিন্তু পিঠাগুলো সুন্দর তৈরি হবে আটা যদি স্মুথ না হয় পিঠা কিন্তু সুন্দর হয় না খুব ভালো করে দেখুন এখানে আমি কিন্তু মাখছি ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি না হলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে অনেক সুন্দর করে এবার মাখিয়ে নেবো এইভাবেই যেরকম প্রসেস দেখাচ্ছি আপনারা অবশ্যই এই প্রসেসটা ফলো করেই তৈরি করবেন দেখবেন আটা একদমই স্মুথ হয়ে গেছে যতক্ষণ না আটাটা সুন্দরভাবে এক জায়গায় দলা পাখি স্মুথ হচ্ছে ততক্ষণ এইভাবেই কিন্তু মাখাতে হবে তো বন্ধুরা যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইউটিউবে কিন্তু বন্ধুরা ভিউজ অনেক কমে গেছে আপনারা সাপোর্ট করবেন ইউটিউবে ভিডিও যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে কিন্তু অবশ্যই বন্ধুরা ফলো করে দেবেন দেখুন আটা মাখা কমপ্লিট আটাটাকে কিন্তু আলাদা আমি একটা বাসনের মধ্যে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখেছি বা আপনারা ঢাকা বন্ধ করে রাখবেন আটাটা এমনি খোলা রাখবেন না তাহলে কিন্তু আটাটা শক্ত হয়ে যাবে তো আমি এখানে ছোটো একটা আটার লই বার করে ফেলেছি কেটে এবার এখান থেকে আমি ছোট নিয়ে ঠিক আপনারা যদি চান এই রকম করে লম্বা করেও করতে পারেন বা ছোট ছোট কেটেও আপনারা করতে পারেন এইভাবে তৈরি করলে একটু তাড়াতাড়ি হয় এবার এখান থেকে দেখুন এরকম ছোটো ছোটো করে কাটবেন আর হাতে করে এইভাবে ডলে দিলেই চুষি পিঠা কিন্তু একদম রেডি কত সুন্দরভাবে দেখুন বন্ধুরা চুষি পিঠাগুলো কিন্তু তৈরি হচ্ছে এইভাবে আপনারা খুব সহজভাবে কিন্তু চুষিপিঠাগুলো তৈরি করে নিতে পারেন সরু সরু বা একটু মোটা সাইজের আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী চুষি পিঠাগুলো তৈরি করে নেবেন এইভাবে আমি চলুন তাহলে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি সবটা তৈরি করার পরে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি অপরদিকে কিন্তু বন্ধুরা আমি দুধ গরম করতে আগে থেকেই বসিয়ে দিয়েছি তো সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি সেখানে কি প্রসেসটা ফলো করতে হবে তো চলুন প্রথমে আমি পিঠা যেগুলো আছে সবগুলো ঠিক এইভাবে তৈরি করে নেবো হালকা হালকা আটা দেবো দিয়ে কিন্তু তৈরি করব এতে কি হবে একে ওপরের সাথে লেগে যাবে না দেখুন এখানে আমার সব পিঠাগুলো কিন্তু তৈরি করা হয়ে গেছে হাত ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবার সরাসরি চলে যাবে এটা সিদ্ধ করার প্রসেসে যেহেতু বলেছিলাম আমি আগে থেকে দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি এবার আমি দুধটা দেখাবো দেখুন দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে আমি দুধটাকে একটু হালকা গাঢ় করে নিয়েছি জাল করে তো প্রায় পাঁচ মিনিট মতো হাই ফ্লেমে জাল করেছি তাহলে দুধটা একটু গাঢ় হয়ে যাবে খেতে ভালো লাগবে আপনারা যদি জাল না করতে চান তাহলে এর মধ্যে হাফ কাপ মতো গুঁড়ো দুধ মিশিয়ে দেবেন দেখবেন খুবই বেশি টেস্টি হয় তো এবার এটাকে খুব ভালো করে একটু অনবরত নাড়াচাড়া করবো যখন দুধটা খুব সুন্দরভাবে আবার ফুটে উঠবে হাই ফ্লেমে তখন কিন্তু এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দেবো হচ্ছে আমি এলাচের গুঁড়ো আপনাদের যদি এলাচের গুঁড়ো পছন্দ হয় দেবেন হলে গোটা এলাচ দিয়েও আপনারা এটা করতে পারেন কোনো রকম অসুবিধা হয় না সাথে দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি মিষ্টি অনুযায়ী আপনারা চিনি দেবেন যদি আপনারা গুড় দেন এখন বাজারে অনেক নলেন গুড় উঠেছে বা পাটালি উঠেছে পাটালিকে লিকুইড করেও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন এই রেসিপিতে খুবই টেস্টি হয় তো চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো যখন দুধটা কিন্তু আবার ফুটে উঠবে তখন এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে চুষি পিঠা যে চুষি পিঠাগুলো আমরা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই চুষি পিঠাগুলোই কিন্তু এর মধ্যে পুরোপুরি ঢেলে দিতে হবে ঢেলে দিয়ে এটাকে হাই ফ্লেমে এইভাবেই রেখে দিতে হবে আমাদের যতক্ষণ না পিঠাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে পিঠাটাকে আমি একদমই হালকা হাতে নাড়িয়ে দেবো খুব বেশি নাড়ালে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে তো দেখুন এরকম নাড়ি দিয়ে এবার এরকমই ছেড়ে দেবো যতক্ষণ না ফুটে আসছে পিঠা দেখুন ফুটছে হাই ফ্লেমে প্রায় আমাদের চার থেকে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে যখন দেখবেন পিঠাগুলো ঠিক একদম ওপর দিকে এরকম ভেসে এসেছে তখন ভাববেন পিঠাগুলো পারফেক্ট রেডি হয়ে গেছে তো এখানে আমি মাঝখানে একবার নেড়ে দিলাম দুই মিনিট হয়ে গেছে দুই মিনিট পরে তো আবার আমাদের আপনাদের আমি পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি পিঠাগুলো কিভাবে ওপর দিকে ভেসে উঠেছে দেখুন এগুলো কি সুন্দরভাবে ভেসে উঠেছে ওপর দিকে সুন্দরভাবে কিন্তু এগুলো ভেসে উঠেছে এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে সার্ভ করবো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ